আসসালামু আলাইকুম। আজকের আলোচনার বিষয় টিসিবি কার্ড নিয়ে। যারা টিসিবি কার্ড পান নাই, সেই টিসিবি কার্ড করতে আগ্রহী, তাদের জন্য বিশাল একটা গুড নিউজ। সেটা হলো যে বর্তমানে তেষট্টি লক্ষ টিসিবি স্মার্ট কার্ড বিতরণ করা হয়েছে, সেটার মাধ্যমে সেই পণ্য দেওয়া হচ্ছে। সেটা এক কোটিতে উন্নতিকরণের ঘোষণা দেওয়া হয়েছে। এক কোটি লোককে টিসিবি পণ্য দিবেন বাণিজ্য উপদেষ্টা। বাণিজ্য উপদেষ্টা শেখ বশির উদ্দিন বলেছেন, সরকার স্মার্ট কার্ডের মাধ্যমে তেষট্টি লক্ষ মানুষকে ভর্তুকি মূল্যে টিসিবির পণ্য দিচ্ছে। এটা এক কোটিতে উন্নীত করা হবে। এর এই প্রক্রিয়া দেশের প্রান্তিক তাঁতিদের অন্তর্ভুক্ত করার বিষয়টি নিয়ে চিন্তা ভাবনা করা হবে। বুধবার ছাব্বিশে ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ রাজধানীর তেজগাঁওয়ের jute diversification diversification promotion সেন্টারে সেই বাংলাদেশ তাঁত বোর্ড আয়োজিত সেই আলোচনা সভায় একথা জানান। নতুন করে আরও সাঁইত্রিশ লক্ষ লোককে টিসিবি সেই স্মার্ট ফ্যামিলি কার্ড বিতরণ করবেন, সেই প্রসঙ্গ নিয়ে সেখানেও আলোচনা করেছেন। তো যাই হোক, যারা টিসিবি সেই ফ্যামিলি স্মার্ট করতে কার্ড করতে আগ্রহী, তারা সেই স্মার্ট কার্ড করার জন্য ভোটার আইডি কার্ডের ফটোকপি সেটা গুছিয়ে রাখবেন। সেই সাথে যাদের ইউনিয়ন পরিষদ আছে, যে যে ইউনিয়ন পরিষদ আছে সেই ইউনিয়ন পরিষদের যারা কর্মকর্তা আছেন তাদের সাথে যোগাযোগ রাখবেন। সেই সাথে আরেকটা জিনিস দরকার, সেটা হলো মোবাইল নাম্বার, সচল একটা মোবাইল নাম্বার। সেই মোবাইলে এস এম এস যাবে, ওটিপি দিয়ে ভেরিফাই করতে হবে। এই জন্য সচল একটা মোবাইল নাম্বার আর ভোটার আইডি কার্ড দরকার। আর যারা পৌর এলাকাতে আছেন তাদের সেই পৌর যে কর্মকর্তা আছেন, যারাদের মাধ্যমে স্মার্ট কার্ড বিতরণ হয়, যারা এই কার্ডগুলো আবেদন করে দেন, তাদের সাথে যোগাযোগ রাখবেন। যখনই আবেদন করা শুরু হবে তখন যাতে সহজেই আপনারা সেই টিসিবি স্মার্ট ফ্যামিলি কার্ডের জন্য আবেদন করতে পারেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।